বাজার থেকে না বিস্কিট কিনে আপনাদের যখনই বিস্কিট খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে 5 টাকা সুজি দিয়ে এইরকম খাস্তা মুচমুচে বিস্কিট খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা বাজার থেকে না বিস্কিট কিনে এইরকম মাত্র আর মাত্র 5 টাকা সুজি দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই khasta biscuit বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফেটিয়ে নেব। আপনারা চাইলে ডিম ছাড়াও সুজি দিয়ে বিস্কিট বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের বানিয়ে দেখাবো। এক বাটি সুজির জন্য হাফ বাটি চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে দিতে পারেন, গুঁড়ো করে দিলে টাইম খুবই কম লাগবে, আর আস্ত দিলে চিনিটা মেল্ট হতে টাইম লাগবে। তো এইভাবে হ্যান্ড উইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে চিনিটা যাতে মেল্ট হয়ে যায় এইভাবে 5 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, এলাচের গুঁড়ো, আর একটু ফেটিয়ে নেব। এবার আমি এক বাটি সুজি নিচ্ছি, মাখিয়ে নেব। আপনাদের সুজির দানা যদি একটু মোটা হয় তাহলে আপনারা কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেবেন, আর সরু দানা হলে গুঁড়ো করার দরকার নেই। ভালো করে মাখিয়ে নেব। চিনিটা এখনও কিন্তু পুরোপুরি মেল্ট হয়নি। সুজির ডো কিছুটা পাতলা মনে হচ্ছে, এই যে হাতে লেগে যাচ্ছে। তো এর যাতে বাইন্ডিংটা ভালো হয় এর কারণে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দেব। আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। আর 1 চামচ দিয়ে দেব।
এই ময়দাটা কিন্তু দেবেন, না হলে বিস্কিটগুলো ভেঙে যাবে। এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দেবেন, দিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এরকম করে ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলো বিস্কিটের শেপ দিয়ে দেব। হাতটা ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। আপনারা হাতের তেলের পরিবর্তে বাটার বা ঘি লাগিয়ে নিতে পারেন। তো প্রথমে গোল গোল করে শেপ দিয়ে নেব। এইভাবে একটু থেতলে নেব, দিয়ে ছুরি দিয়ে গাগুলো দাগ কেটে দেব। চাইলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এরকমভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। আমি যেই রকমভাবে বানানো দেখাচ্ছি আপনারা কিন্তু এইরকমভাবে বানিয়ে নেবেন, খুব সুন্দর করে বানাতে পারবেন পুরো দোকানের মতো। চাইলে এই যে থালার মধ্যে বা প্লেটে যদি আপনারা রাখেন তো একটু তেল মাখিয়ে নেবেন, তলাতে আর লেগে যাবে না। আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। গুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখাচ্ছে। তো উপর থেকে একটু তিল ছড়িয়ে নিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তিল ছড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি বিস্কিটগুলো দিয়ে দেব। আর তেলটা আমি কড়া করে গরম করিনি, উষ্ণ গরম করে নিয়েছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখতে হবে। যদি হাই করে দেন বাইরে থেকে কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার আমি এক পিঠ উল্টে নেব। তো এগুলো কত সুন্দরভাবে ভেসে যাচ্ছে, একেবারেই লোতে ভেজে নিতে হবে।
আর কত ফুলে গেছে বিস্কিটগুলো। লো ফ্লেমে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার চলে এসছে দেখুন। একেবারেই হাইতে ভাজবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। এরকম করে লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর তেলটা না দিলেই চলে কিন্তু, এই যে তেলের উপরে ভেসে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো আপনাদেরকে আর দেখালাম না। কয়েকটা বিস্কিট আমি ভেজে নিয়েছি, তো সবগুলো এখনো ভাজা হয়নি। আর আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কত একেবারেই পুরো খাস্তা হয়েছে, ভাঙা যাচ্ছে না, এতটাই খাস্তা হয়েছে। এই যে আওয়াজ শুনেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বিস্কিটগুলো কত সুন্দর হয়ে খাস্তা হয়ে গেছে এবং অনেকটা বিস্কিটগুলো ফুলিয়েও গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে বানিয়ে খাবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল।